গুড মর্নিং সবাইকে। আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি সকাল সকাল, কারণ আজকে যাব মামা বাড়ি, তাই জন্য একটু রেডি ফেডি হয়ে যাব। কেন যাব, কী জন্য যাব, তোমরা তো ব্লগটা দেখতে পাবে, আর ব্লগটা দেখতে দেখতে তোমরা জানতেও পারবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আজকে আমি রেডি হচ্ছিলাম এই শাড়ি জুয়েলারিগুলো দিয়ে। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে দেখো ভিডিওটা স্টার্ট করলাম। পুরো মামা বাড়িতে এসে আমি আর মা গেছিলাম একদম রেডি ফেডি হয়ে, কারণ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো রেডি হয়েই চলে এসেছি। আর এসেই আমার লাড্ডু ভাই, ছোটো ভাই আর কি, ও আমার, ও উঠে পড়েছে ওর বড় পিসির কোলে আদর খাওয়ার জন্য। এত আদর খেতে ভালোবাসে যে কী বলবো। আমিও একটু জোর করে আদর করে দিলাম। আর বউয়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরেতে আমাকে একটু আলতা পরিয়ে দিচ্ছিলো। ও হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ছোটোবেলা থেকে আমার মামিকে মামি বলে ডাকি না, আমি বউ বলে ডাকি। কারণ আমার এটাই অভ্যাস, জানি না কেন আমার মনেতে হয়েছিল যে বউ বলবো। যাই হোক, আলতা পরিয়ে দিয়েছিলো, কারণ কিছু একটা নিয়ম আছে। আর মামা বাড়িতে আসলে সবথেকে যাকে মিস করি সে হলো আমার দিদা। দিদা থাকলে এই দিনটাতে হয়তো আরও বেশি আনন্দ করতো। তো যাই হোক, দিদা ছিল নেই বলে যে আমার মামা মামি কোনো দিনই তাদের অভাবটা আমাকে মানে বুঝতে দেয় না, আমাদের কাউকেই। মামি অনেক কিছু আয়োজন করেছিল। হ্যাঁ, অবশ্যই আমি এত কিছু খেতে পারিনি, সব কিছুই আমি তুলে দিয়েছিলাম, একটু একটু করে সব কিছুই খেয়েছি। তো এখানে ভাজা করেছিল, পোস্তর বড়া, তারপরে দুরকম মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, দই সব কিছুই ছিল। এরপরে শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। আর তোমরা এত আয়োজন দেখে, আশীর্বাদ দেখে ভাবছো তো যে কী কারণ আজকে যার জন্য আমি মামাবাড়ি গেছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমার আইবুড়ো ভাত, প্রথম আইবুড়ো ভাত শুরু হলো আমার মামাবাড়ি থেকেই। কারণ আমার অনেক বড় ফ্যামিলি, তো সবাই আমাকে অনেকেই বলে রেখেছে খাওয়াবে। তো আমাদের মধ্যে নিয়ম আছে যে সবার আগে মামাবাড়িতে আইবুড়ো ভাত খেতে হয়। তাই জন্য আমাকে বউ অনেক আগেই বলে রেখেছিল যে তোকে আমি আগে আইবুড়ো ভাত খাওয়াবো, তারপরে যেখানে যেখানে তোর খাওয়ার আছে সেখানে তুই খাবি। তো তারপরেই সেগুলো স্টার্ট হবে, তাই জন্য সবার আগেই আমাকে বউ আইবুড়ো ভাত দিয়ে দিল। সেদিন ভালো তো লাগছিল অবশ্যই, সবার আশীর্বাদ পাচ্ছিলাম, একটা অন্যরকমই অনুভূতি। কিন্তু তার সাথে সাথেও একটু কেমন ফিলও হচ্ছিলো যে এত তাড়াতাড়ি কীভাবে দিনগুলো কেটে গেল, এরকম বড় হয়ে গেলাম। তো যাই হোক, এখানে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরেতে বউ আমাকে খুব সুন্দর একটা শাড়িও দিয়েছে, যেটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটাতে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। খুব ভালো লাগছিলো, একদম অন্যরকম অনুভূতি। আর দেখেছো এখনও পর্যন্ত লাড্ডু কিন্তু বড় পিসির কোলেতেই আছে। তো খাওয়া শুরু হওয়ার আগে এরপরে আমি দুই ভাইকে দেখিয়ে দিলাম, এটা আমার বড় ভাই আর ও ছোটো ভাই, লাড্ডু ভাই। এরপরে আমি খাচ্ছিলাম, তো আমাকে ভাই বলল যে দিদি দে একটু তোর ভিডিও করে দিই, কেমন করে তুই খাচ্ছিস একটু লোককে দেখবে। হ্যাঁ বললাম ঠিক আছে কর, কিন্তু এই খাওয়া দাওয়ার সময় আমার কেউ ছবি তুললে বা ভিডিও করলে খুবই লজ্জা লাগে, তাই জন্য আমি মাথা নিচু করেই খাচ্ছিলাম।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা তিন ভাই বোন মিলে একটু গান শুনছিলাম। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো একটু অন্যরকম ফিল হচ্ছিলো গানগুলো শুনে, কারণ যেহেতু এই গানগুলো খুবই ফেভারিট একটা সময়ের। কী গান শুনছি সেটা তো তোমাদেরকে শোনাতে পারবো না, কিন্তু দেখাতে পারবো। তোমরা কমেন্ট করে আমাকে জানাও তো যে এই গানটার নাম কি আর কার কার এটা ফেভারিট, কারণ আমার তো ভীষণ ফেভারিট সংগুলোর মধ্যে একটা। এরপরে সেদিন খুব ভালো করে মজা করে দিনটা কাটিয়ে চলে গেছিলাম বাড়ি। কেমন লাগলো আমার ভ্লগটা অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।